নমস্কার বন্ধুরা, আমি এক বিপত্তারিণী পুজোর একটা ছোট মিনি ব্লগ তোমাদের কাছে শেয়ার করছি। চলো দেখো, আমি রেডি হয়ে গেছি। আর শনিবার পুজো ছিল আর মঙ্গলবার ওই দুদিন ধরে পুজো পড়েছিল, তো আমি মঙ্গলবারটাই দিনটা বেছে নিয়েছি, কারণ শনিবার দিনটা একটু অসুবিধা হয়ে গেছিলো, তার জন্য মঙ্গলবার দিন বেছে নিয়েছি। দেখো পুজো সব জোগাড় করে নিয়েছি, ধূপকাঠি, মোমবাতি আর তেরো রকম ফুল জোগাড় করে নিয়েছি। আর সব দেখো এক একে দু পার্টে ভাজ ভাগ করছি, কারণ আমার বান্ধবীর পুজোটাও আমাকে দিয়ে দিয়েছিল, তা বান্ধবীর পুজো আর আমার পুজো পুরো আলাদা করে ভাগ করে নিলাম। দুই দিকে এদিকে ধূপকাঠিও নিয়ে নিয়েছি, আর এদিকে দেখো আমি নিজে সেজে নিয়েছি, লাল পেড়ে সাদা সাদা একটা ব্লাউজ পরে নিয়েছি। আর আকাশটার দিকে তাকাচ্ছি, দেখছি মেঘলা মেঘলা আকাশ। যদিও আমি দূরে পুজো দিতে যাব না, আমাদের পাড়ার মণ্ডপেই পুজো দেবো। তো মণ্ডপ বলতে পাড়ার মন্দিরে। এদিকে দেখো ডোর বেঁধে নিয়েছি, ফল, সন্দেশ। আর ফলটা আমি তেরো রকম জোগাড় করিনি, পাঁচ রকম জোগাড় করতে পেরেছি। ভগবান যা দেবে তাই তো করবো বলো বন্ধুরা। এদিকে দেখো ফুলও জোগাড় করে নিয়েছি। আর আমাদের এইসব ফুলগুলো কিন্তু পাড়ার গাছ থেকে তোলায়। এই দেখো রওনা দিয়ে দিয়েছি আমাদের পাড়ার মন্দিরে, কারণ একটুখানি এগিয়ে গিয়ে পাড়ার মন্দির, বৃষ্টি আসলেও কোনো দর মানে ব্যাপার নয়। তাই দেখো হেঁটে হেঁটে যাচ্ছে, এক হাতে কত কিছু নিয়েছে দেখো, দুজনের ফুল, দুজনের ফল, আবার এক হাতে আমার ফোনও আছে। জানো তো বন্ধুরা কীভাবে হাঁটছি তো তোমরাই বুঝতে পারছো, এত বোঝা নিয়ে যাচ্ছি। আর যাই হোক, পুজো দিতে কার না ভালো লাগে। একটা দিন ছুটি পেয়েছি, বেশ মন দিয়ে আজকে ঠাকুরকে ভালো করে পুজো করব। আর আমাদের পাড়াটা কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা, সামনে রাস্তা গেছে, রাস্তার পেছনে আবার পুকুর আছে, আবার দুধারে কত গাছ। এই যে চলে এসেছি দেখো আমাদের পাড়ার মন্দিরে।
দেখো যাচ্ছি পুজোর মণ্ডপে, আমাদের পাড়ার মন্দিরে যাচ্ছি।
আর একটুখানি এগিয়ে গেলেই চলে আসবো। আর কি ভালো লাগছে জানো, একটু নিজেকে একটা বেশ অন্যরকম লাগছে যে মানে মন্দিরের দিকে যত এগিয়ে যাচ্ছি তত ভক্তিটা উঠে আসছে, এত ভালো লাগছে।
কত কিছু নিয়েছি দেখো। দেখো পুজো হচ্ছে, চলো
আর এগিয়ে যাচ্ছি। আর এইখানে কত একটা ছেলে বলছে কি করছো, আমি ওদের দিকে একটু তাকিয়ে বললাম তোরা পুজো দিয়েছিস? বলছে না আমরা দিতে যাইনি, যাবো। ওরা আসছে, তো আমি তুমি তুমি যাও তাহলে আমি পরে যাচ্ছি। এই দেখো চলে এসেছি আমাদের পাড়ার ইয়েতে মন্দিরের সামনে চলে এসেছি। এই দেখো মন্দিরটা দূর থেকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর
এই যে চলে এসেছি।
ভিডিও করছো নাকি?
লাগছে।
ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
একদল সব দিদিরা বৌদিরা সব পুজো করছে, ওদের প্রায় মানে কমপ্লিট হয়ে এসছে।
সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনে গুণশ্রী গুণময়ী নারায়ণী
এরপর আমার পালা। এই দেখো ব্রাহ্মণ মশাই বসে পুজো সবাইকে পূজা অর্চনা করাচ্ছে, আর একজন এখনও ডোর বাজছে দেখো। আর এদিকে ব্রাহ্মণ মশাই
দেখা যাচ্ছে তোমার?
নমস্তুতে।
বসেছে, আর এই দেখো
দেখা যাচ্ছে?
নম শরণাগত ধীনাত পরিত্রাণে পরায়ণে সর্বসাত্রী হরি দেবী।
ঠাকুর তোমাদের দর্শন করাচ্ছি। দেখো এখানে কালী মা কালী দেবী আছে, আর শীতলা মা আছে। এদিকে আমি পুজোর জোগাড় করে নিয়ে চলে এসেছি। তখন ব্রাহ্মণ মশাই বলছে এদের হয়ে যাক তারপর তোমার হবে।
নাকি কে ফেলে দিচ্ছে? ফেলে দিলেন কেন?
তো ওরা পুজো টুজো দিয়ে ওরা পুষ্পাঞ্জলি দিচ্ছে, আর ওরা আমাকে দেখছে যে তুমি কি করছো।
খেতে বললাম তো। ও ঠিক করেছেন, মাথায়
আমি বলছি কেন ভিডিও করছে।
এটা ঠিক করে ঠাকুরের কান ঠিক করে আজ বাইরে সামনে চলে আসুন।
আর একজন ডোর বেঁধেই যাচ্ছে, আর আমি বসে বসে এদের সঙ্গে কথা বলে যাচ্ছি।
লাইট দিন আমার
সবাইকে দেখাচ্ছি,
তারপরে কী হলো, এদের পুজো কমপ্লিট হয়ে হাতে চরণামৃত নিয়ে
সবাইকে দেখাচ্ছি, কেউ
যান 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 যান
উঠে পড়লো, আর সবাই একে একে তোমাদের টাটা করছে।
নেই, ভিডিও করছি, ছাড়বো পরে, পরে ভয়েস দিয়ে ছাড়বো। এই যে একজন বসে আছে, ডোর বাঁধছে এখনো, ডোর বাঁধা কমপ্লিট করতে পারিনি বাড়ি
এরপর আমার পালা, আমি বেশ একা একাই পুজো করতে পারবো জানো। একটু দেরি করে
আর কে নেবে?
থেকে, এখনো ডোর বাঁধছে।
এসেছিলাম বাইরের কাজ করে, তো কাজ সেরে আমার কমপ্লিট করে তারপর আমাকে আসতে হয়েছে।
এই যে এদের সব পুজো হয়ে গেছে, এই দিদি ভাইদের সব পুজো হয়ে গেছে।
তা ওরা সবাই বলছে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদেরকেই বলছে বন্ধুরা।
হাতে দেখো কি নিয়েছে, চরণামৃত নিয়েছে। আর এই যে আমাদের পাড়ার ঠাকুর দেখো, শীতলা মা, যে কালী মা, তোমাদের দর্শন করালাম, আমিও দর্শন করছি।
তো একবার দেখো আমাদের মন্দিরের ঠাকুরগুলো কত সুন্দর লাগছে দেখতে। এই যে কিছুদিন আগে শীতলা পুজো হলো, আর এরপরে আসবে আবার কালী পুজো আসবে, সেটা তো জানোই তোমরা।
এই যে পাড়ার বৌদিরা দিদিরা সবাই পুজো দিতে এসছে। ব্রাহ্মণ মশাইয়ের অর্ধেক পুজো হয়েছে, এবার আমি বসে আছি, আমি পুজো দেবো।
আর এদের পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার আমার পালা।
একটু দেখিয়ে দিয়ে
যান,
আমি তার আগে ধূপকাঠি
এসেছি।
যা হয়েছে আস্তে আস্তে নিয়ে চলে যান।
মোমবাতি ঠাকুরকে দেখিয়ে দিয়েছি, দেখিয়ে দিয়ে এবার বসে রয়েছি।
এখনো তোমার হয়নি পুজো?
এবার ব্রাহ্মণ মশাই বলছে যে তোমাদের কি করার
ডোর বাঁধবে এখন।
হ্যাঁ,
কারা কারা পুজো
দরকার তোমরা সেটা
ও গ্লাস
করছো
করে নিয়ে তোমরা চলে
জলে না,
এই আজকের দিনে?
যাও। এবার আমার পালা, এবার
শনিবার একদিন
ও গ্লাসে তিনজনে
আমিও বসে
পুজো
খেয়ে নেবে।
পড়লাম পুজো দিতে।
হয়েছে, আর আজকে মঙ্গলবার, আজকে লাস্ট পুজো। তো যারা যারা পুজো করছো কমেন্টে জানিও। এই যে ব্রাহ্মণ মশাই, তুমি কিছু বলবে কি বলো?
আমি কি বলবো, ঠাকুর মা বিপত্তারিণী দুর্গা সবাইকে
বলো সবার।
দেখো ব্রাহ্মণ মশাই
ভালো রাখুক,
হ্যাঁ
বসেছে, প্রত্যেক দিন ব্রাহ্মণ মশাই নিয়ম মতন এখানে সকাল সন্ধে পুজো
সবার মঙ্গল করুক, এটাই আমার কাছে প্রার্থনা, আর কিছু
আচ্ছা, জয় মা
করে।
জয় মা বিপত্তারিণী দুর্গা ওই নমঃ।
বিপত্তারিণী নমঃ। এই যে দেখো এদের পুজো কমপ্লিট হয়ে গেছে, এরা বাড়ির দিকে রওনা দিচ্ছে।
এদের সব পুজো কমপ্লিট হয়ে গেছে, সবাই টাটা করে চলে যাচ্ছে।
এই তুমি কি আসবে না এখন করবে? থাকবে এখন?
বিপত্তারিণী চণ্ডী জয়।
না তাহলে বলছি, হ্যাঁ প্রসাদটা দিয়ে দাও, দিয়ে নাও।
যাওয়ার আগে একবার নমস্কার করে দিয়ে তারপরে তারা নিজেদের বাড়ির দিকে রওনা দিচ্ছে।
এই যে তুমি এবার ভিডিও বন্ধ
এবার আমি একা একা আমার
হ্যাঁ,
করে তোমার ধূপ মোমবাতি জ্বালো।
পুজোটা বেশ একা একা করব, বেশ
এবে আমি ধূপ মোমবাতি দেওয়া হয়ে গেছে।
তাহলে এটা কার?
ভালো লাগছে আজকে আমি একা ঠিকঠাক করে পুজো দিতে পারবো।
এটা হচ্ছে আমার আছে আর দুজনের আছে,
বা দুজন আছে, দুজনের যাবে না।
এবার ব্রাহ্মণ মশাই আমাকে নিয়ে বলছে কোনটা কি কার পুজো, আমি সব
আর একটা ওই যে ওই যে এটা দুজনের আছে। এই যে ফুল আছে,
এটা আছে, এটা মনে হচ্ছে ওর পুজোটা।
দেখিয়ে দিচ্ছি এক এক করে।
বাস যাও, তোমার ফুলগুলো ঢালো, ফুলগুলো ঝুড়িতে ঢেলে দাও।
আর
আরে বন্ধ করে দাও এখন, এখন আর ই করে লাভ নেই।
এখানে দেখো সমস্ত আলতা
এই যে ফুল দিয়ে দিলাম।
ডোরগুলো দাও,
সিঁদুর,
হ্যাঁ, এই যে
ডোর ডোরগুলো দাও।
ধূপকাঠি, মোমবাতি সব এক এক করে এগিয়ে দিলাম।
ডোরগুলো, এই যে ডোর, এই যে ডোর, সব ডোরগুলো নিয়ে আমার হাতে একটা পরিয়ে দেবে।
এই যে ডোরগুলো আমি ঘটের সামনে দিয়ে দিচ্ছে ব্রাহ্মণ মশাই, ডোরগুলো পুজো হবে।
পুজো কমপ্লিট হয়েছে, ডোর বাঁধা হয়ে গেছে।
আর পুজো কমপ্লিট হয়ে আমার হাতে ডোর বেঁধে দিয়েছে। তো আমার পুজোটা আজকে আমি খুব ভালোভাবে দিতে পেরেছি বন্ধুরা, জানো তো।
দেখো কাকে আমি আর একবার আসছি। হ্যাঁ, এই যে আমি শীতেটা আনতে যাচ্ছি, শীতেটা
আর আর কেমন লাগলো আমার এই ভিডিওটা তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর ইউটিউব থেকে যারা দেখছো তারা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর যারা ফেসবুক থেকে দেখছে তারা কিন্তু ফলো করে দিও বন্ধুরা।
ডোর বেঁধে নিয়েছি। এবার আমার পুজো কমপ্লিট হয়ে গেল।
হুম, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
খুব ভালো করে পুজো দিলাম। বেশ ঠাকুরের মানে ব্রাহ্মণ মশাইয়ের সামনে একবারে খুব ভালো করে পুজো হলো, কমপ্লিট হলো।
টাটা বন্ধুরা, রাখছি। পুজো কমপ্লিট করে বাড়ির দিকে রওনা দিয়েছি।
এবার আর একজন আছে পাড়ার, তাকে একটু ডেকে দিলে পাড়ার পুজো কমপ্লিট হয়ে যাবে।
ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও।